হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে আমার হচ্ছে এমন একটা ভিডিও তোমাদের কাছে উপহার দিতে আসছি যেটা তোমাদের সবারই দরকার। তো আমি আজকে যে ভিডিওটা তৈরি করছি তো সেটা হলো কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। এরকম করে ওয়ার্ল্ডে ইনভাইট দেওয়ার পরে আমি ওর হচ্ছে গ্রুপে যাই। তো গ্রুপে যাওয়ার পরে ও আমাকে দেখে বলতে লাগে যে ভাই তুমি কি ফ্রিতে রিডিম কোড নিতে চাও, এই সেই হাবিজাবি কথা বলে আমার সাথে কথা বলে। তারপরে আমি যখন পরে বুঝতে পারলাম যে আমার আইডি উড়ানোর চিন্তা ভাবনা করতেছে, মানে this is hack. তো যাই হোক, তো উড়ানোর চিন্তা করতেছিল, যেহেতু হ্যাক বলা যাবে না তাই উড়ানোর চেষ্টা করতেছিল, এটা বলতে চাচ্ছি, তোমরা বুঝে নিও, কারণ এটা ইলিগাল বিষয়। তো ইলিগাল বিষয়ে কথা বললে তখন ভিডিও আবার রিমুভ করে দেয়। তো এর আগে আমার একটা আইডি যখন হচ্ছে হয়ে গেছিলো, উধাও হয়ে গেছিলো, তখন কিন্তু আমি যখন ভিডিওটা বানাই ভিডিওটা কিন্তু ইউটিউব থেকে ডিরেক্ট রিমুভ করে দেওয়া হয়। তো তার জন্য কিন্তু আমি এখানে এই হচ্ছে শব্দটা উচ্চারণ করতে যাচ্ছি না, তাই আমি উধাও বলে নিচ্ছি, তোমরা কিন্তু এটা বুঝে নিও। তো জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো, এটা একটা সতর্কতামূলক ভিডিও, তোমরা দেখো কিভাবে হচ্ছে তারা আইডিগুলো উধাও করে থাকে। আর ভিডিওটা দেখে তোমার যদি কোনো উপকার হয়ে থাকে আর বা তোমার সাথে যদি এরকম হয়ে থাকে, এটা আমাকে কমেন্টে জানায় থাকবে, ঠিক আছে? আর আমার যে এর আগের আইডিটা হয়েছিল উধাও, তো সেটা কিন্তু আলাদা অন্য একটা সিস্টেমে হয়ে গেছিলো। জাস্ট তোমরা খালি দেখো যে কিভাবে তারা এই কাজগুলো করে থাকে, তো আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি।
বলো।
বলতেছি কি কি পাওয়া যাবে ওটা বলো।
এ ভাই অনেক কিছু আছে, তুমি নিজেই দেখো, যদি তোমার নিতে মন চায় তাহলে নিবা, না হলে নাই, বুঝছো?
না আমার লাগবে হচ্ছে মনে করো আমার যেটা লাগবে আমি কইতেছি অন্য ইভোগুলা, যেমন একে স্কার, তারপর মনে করো হচ্ছে ইভো শটগান, এগুলার আর কি টোকেনগুলো লাগবে, কারণ ওগুলা ম্যাক্স করবো তো।
তোমার তোমার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ ইমো নাম্বার আছে তো।
ইমো ইমো নাম্বারটা বলো।
হ্যাঁ নাও, উঠাও উঠাও।
বলো।
Zero one four. যেহেতু আমি এখানে তাকে নাম্বারটা দিচ্ছি তাই কিন্তু এখানকার সাউন্ডটা অফ থাকবে, কারণ নাম্বারটা আমি তোমাদেরকে জানাতে চাচ্ছি না, কারণ এটা আমার প্রাইভেট বিষয়। তো জাস্ট এটা হচ্ছে এখানে ভয়েসটা অফ করা থাকবে, জাস্ট এটা মানিয়ে নিও।
করে দাও নাই যে।
এস এম এস এর মাধ্যমে চায় না, বলতেছি জিরো ওয়ান।
আমি দিয়ে।
আচ্ছা দাও দাও দাও। তো এখানে কিন্তু তাকে আমি নাম্বারটা দিয়ে দিছি, আর এখন নাম্বারটা দেওয়ার পরেও কিন্তু আমাকে অ্যাড দেওয়ার কথা বলে অ্যাড দিতে গেছে, তো আমি কিন্তু ওয়েট করতেছিলাম। তারপরে হচ্ছে আমি হচ্ছে যখন ও অ্যাড পাঠায় তখন কিন্তু দেখি যে আমার কাছে অ্যাড আসে নাই। তো তখন আমি হচ্ছে পরে তখন দেখো ও কিন্তু আমার কাছে অ্যাড দেয়। তো পরে আসে জিজ্ঞাসা আমাকে বলে যে আমার কাছে হচ্ছে তোমাকে অ্যাড পাঠাইছি, তোমার কাছে অ্যাড যাইতেছে না। তারপরে আমি হচ্ছে ও তখন ওর নাম্বারটা দেয়, তখন আমি কিন্তু ওইখানে কীভাবে করি ওর নাম্বারটা দিয়ে মানে ইমোতে অ্যাড করে নিই আর কি।
হ্যালো,
হ্যাঁ বলো।
নক দিছি তোমার ইমোতে, অ্যাড করো।
হ্যাঁ দাঁড়াও আমি চেক করতেছি। দেখো গাইস, ও কিন্তু আমাকে অ্যাড পাঠাইছে, কিন্তু আমার কাছে অ্যাড আসে নাই। তো আমি এটা চেক করার জন্য হচ্ছে ইমোতে গেলাম। তো ইমোতে যাওয়ার পরে আমি হচ্ছে দেখতে পাইলাম যে আমার এখানে কিন্তু অ্যাড আসে নাই। তো দেখো আমার একটু নেটের প্রবলেমের জন্য একটু দেরি হচ্ছিল। এই যে দেখো আমার কাছে কিন্তু কোনো অ্যাড আসে নাই। তারপরে আমি তাকে বললাম যে তোমার ইমো নাম্বার দিয়ে আমি তোমার অ্যাড করাইনি, কারণ যেহেতু তোমারটা আসতেছে না। ও পরে নিজের ইচ্ছাতেই তার হচ্ছে নাম্বারটা আমার এখানে দিয়ে দিল। দেখো সামনে দেখো কি হচ্ছে দেখো।
তুমি আমার নাম্বারটা নাও না হলে।
আচ্ছা বলো, আমি হচ্ছে ডাইরেক্ট সার্চ দিতেছি, বলো
কি বলবো?
কিভাবে অ্যাড করবো, এটা নাম্বারটা বলো তাহলে, নাম্বার দিয়ে অ্যাড করি। হ্যাঁ অচেনা রাজ্যের রাজা।
ইমোতে নক দাও,
হ্যাঁ দাঁড়াও দিতেছি।
দুই ডাং খাবো।
দেখো তোমার লাভ রিয়েক্ট দিছি দেখো।
কলে আসো, কলে আসো।
আচ্ছা আচ্ছা বলো।
ভাই গেম থেকে বের হও।
হ্যাঁ গেম থেকে বাইরে যে গেম থেকে আবার বাইরে থেকে লাগবে কে? হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম।
হুম বলো।
কি মাইক লাগাইছেন ভাই, কিচ্ছু বোঝা যায় না।
ও আচ্ছা আচ্ছা, আমার মানে আমার কিভাবে চালু করা আছে না, এই তোমার ভয়েস চেঞ্জার চালু করা আছে না?
হ্যাঁ ভাই, খুব মিয়া ভয়েস চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, ভয়েস চেঞ্জারটা অফ করে দিই। হুম
আপনাকে দিছি, ওই যে কোডটা দিছি,
এখন এখন পাওয়া যাচ্ছে?
এখন ঠিক আছে।
কোডটা কোথায় আসবে?
কোডটার উপরে চাপ দিয়ে পরে আপনি নেন ভাই, আমার হাতে টাইম নেই তো।
তুমি একটা কাজ করো না, তুমি হচ্ছে ঢুকো ওইখানে, ঢুকে আমার হচ্ছে দিয়ে দাও।
কি ঢুকবো কোন জায়গায়?
তুমি তুমি একটা কাজ করো, তুমি আমাকে পাঠা দাও, আমি তো ওগুলা জানি না কিভাবে নিতে হবে ওটা তুমি।
ওই যে ওইটা কোডটা তো পাঠায় দিছি তোমাকে, দেখো তোমার ইমোতে পাঠায় দিছি।
এখানে তো কিছুই দেখায় না। তো গাইস এখানে কিন্তু আমি একটু চালাকি করি। আমার এখানে কিন্তু দেখো ইমোতে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, কারণ ইমোতে কিন্তু স্ক্রিনশট এবং ভিডিও রেকর্ড করা কোনোটাই করা যায় না, কারণ তাই এখানে কিন্তু আমার লাল দেখা কালো দেখাচ্ছে। আর ও কিন্তু এখানে আমাকে একটা লিঙ্ক পাঠিয়ে দিয়েছিল, তো লিঙ্কটা দেখে আমার সন্দেহ হয়েছিল, তাই আমি কিন্তু লিঙ্কে ক্লিক করতেছিলাম না। আর যদি লিঙ্কে আমি কোথাও একখানে শুনছিলাম যে লিঙ্কে ক্লিক করার পরে বলে আইডি গায়েব হয়ে যায়, তো এই জন্য আমি কিন্তু লিঙ্কে কোনো ধরনের ক্লিক করা হচ্ছে করতেছিলাম না, জাস্ট শুধু হচ্ছে এমনি দেখে দেখে ওকে বলতেছিলাম যে আমি চালাকি করতেছিলাম আর কি, তোমরা দেখলেই বুঝতে পারবা। দেখো
এই যে এই যে পাঠাই।
এখানে তো কিছুই দেখায় না, কিছুই দেখাইতেছে না তো, মেসেজ আসে নাই। তুমি শুধু ওই যে লাভ রিয়েক্ট দিছো না, ওটাই আসে। এই যে দেখো তোমার লাভ রিয়েক্টে আমি কিবার দিলাম, রিয়েক্ট করলাম, দেখো গেছে,
হ্যাঁ হ্যাঁ, না আমি তো দিলাম।
কিন্তু তোমার মেসেজটা আসতেছে না তো।
তো যাই হোক গাইস, এরকম মনে করো অনেকে হচ্ছে ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে অনেক এরকম প্লেয়ার হচ্ছে মনে করো আমার প্রথম আইডিটা এরকম করে খাইছে। তো এইভাবে মনে করো অনেকগুলো আইডি হচ্ছে খাওয়ার চিন্তা ভাবনা এদের মাথায় থাকে। তো তারা কিন্তু এরকম করে সিস্টেম করে বুঝিয়ে সুঝিয়ে তোমাকে মানে যেই সেই বুঝাই টুঝাই তোমার কাছে স্ক্রিন শেয়ার অথবা ভিডিও কলে হচ্ছে কল দেওয়ার পরে স্ক্রিন শেয়ার করে মনে করো যে কোনো কিছু করতে পারে। কারণ এখানে হচ্ছে আলাদা সিস্টেমের মাধ্যমে একটা এই কাজটা করে তারা, তো সেটা আমি কিন্তু বুঝে গেছি। এই জন্য কিন্তু আমি এই হচ্ছে কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা যদি এটা জানো তাহলে কিন্তু তোমাদের আইডিগুলো তোমাদের একটু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেফ না হলেও নাইনটি নাইন পার্সেন্ট সেফ থাকবে। এক পার্সেন্টের গ্যারান্টি দিতে পারবো না, নাইনটি নাইন পার্সেন্ট সেফ থাকবে। তো এই জন্যে তোমাদের কিন্তু জন্য কিন্তু এই ভিডিওটা করা। তো জাস্ট তোমরা খালি এই ভিডিওটা দেখার পরে একটা শেয়ার করে দিবা তোমাদের বন্ধুদের কাছে, আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবা, যারা যারা free fire খেলে তাদেরকে শেয়ার করে দিবা, হচ্ছে যেন তারাও এই ভিডিওটা থেকে জানতে পারে যে কীভাবে তাদের আইডিগুলো এভাবে উধাও হয়ে যায়। তো সেটার জন্য নিজের আইডি একটা ভালো একটা টাকা দিয়ে আইডি কেনার পরে যদি সেটা উধাও হয়ে যায় তাহলে কেমন লাগে ভাই, তো সেটা তো আমরা সবাই জানি। তো যাও যাই হোক, এটা একটা সতর্কতামূলক ভিডিও ছিল। দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবো, আল্লাহ হাফেজ।